আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা ঈদে গ্রামে বেড়াতে এসেছিলাম। যাই হোক, মাহা অনেক খেলাধুলা করছে, তার খেলাধুলা দেখে তো আমি খুব বেশি খুশি হয়েছি, যেহেতু খোলামেলা জায়গা পেয়েছে, সে এদিক সেদিক ছোটাছুটি করছে। যাই হোক, আমি গ্রামে বেড়ানো আমার শেষ, আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে দুপুরবেলা যখন মাকে খেতে দিলাম, মাহা বলছে আজকে ভাত খাবে না। যাই হোক, আমার আগের দিন রাতের কিছু খিচুড়ি ছিল, সে খিচুড়িটা খাবে, তার জন্য আমি ওভেনে গরম করে মাহাকে খিচুড়িটা খেতে দিয়েছি। যাই হোক, খিচুড়িটা ওভেন থেকে আমি নামিয়ে এখন একটা প্লেটে দিয়ে দিয়েছি। প্লেটে দিয়ে তারপর আমি তাকে কীভাবে খেতে দিব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, খিচুড়িটা খুব গরম ছিল। যাই হোক, আমি এপাশ দিয়ে একটা শসা কেটে নিচ্ছি। সে শসা লেবু খেতে খুব বেশি পছন্দ করে, তাই ভাবছি শসা লেবুটা কেটে দিই, কেটে দিলে সে খিচুড়িটা খেয়ে নেবে ইনশাল্লাহ। যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ আমি শসাটা কেটে নিচ্ছি, কেটে তার প্লেটে দিয়ে দিচ্ছি, এপাক দিয়ে সে খেয়ে নেবে ইনশাল্লাহ। আজকে বাসায় বেশ অনেক কাজ ছিল। যাই হোক, খিচুড়িটা কেমন হয়েছে তার জন্য আমি তাকে জিজ্ঞেস করেছি যে কেমন হয়েছে। সে খুব বলছে খুব ভালো হয়েছে, খুব মজা করে খাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, যদি খেয়ে খায় তাহলে তো অনেক বেশি ভালো হবে। যাই হোক, তাকে খাওয়াতে আমার খুব বেশি ঝামেলা পোহাতে হয়। সে এটা খাবে না, ওটা খাবে না, এটা করবে না, ওটা করবে না, সারাক্ষণ তার বায়নার শেষ নেই। যাই হোক, সে খুশি হয়েছে, তাই আমিও খুশি হয়েছি। যাই হোক, সে খিচুড়িটা খাচ্ছে। যাই হোক, আর মা খিচুড়িটা খেতে খেতে হাতে ব্যথা পেয়েছে। যাই হোক, এই ফাঁক দিয়ে আমরা যে গ্রামে বেড়াতে গিয়েছিলাম তারা আমাদের জন্য কী কী রান্না করেছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পোলাও রান্না করা হয়েছে, আর রান্না করা হয়েছে মহিষের মাংস, আর রান্না করা হয়েছে মুরগির মাংস, আর টক, আর হয়েছে করলা। যাই হোক, এখন আমরা খেয়ে নেব। গ্রামে গ্রামে এখন আমরা খেয়ে নেব। তার জন্য আমি এখন প্লেটের মধ্যে মহিষের মাংস নিয়ে নিচ্ছি, নিয়ে আমি খাওয়া দাওয়া শুরু করে দেবো ইনশাল্লাহ। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এখন আমি খাওয়া দাওয়ার পর্বটা।
যাই হোক, আমার প্লেটে আমি মাংস নিয়ে নিয়েছি, এখন নিয়ে নিচ্ছি শসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আবারও সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।